নাইজেরিয়ার বৃহত্তম শহর লেগোসের এক কোণে অবস্থিত মাকোকো, যা বিশ্বের অন্যতম বিখ্যাত ভাসমান বস্তি হিসেবে পরিচিত। এটি Lagos লেগুনের পাড়ে গড়ে ওঠা একটি জেলেপল্লী, যেখানে হাজার হাজার মানুষ বসবাস করেন পানির ওপর কাঠের খুঁটির সাহায্যে তৈরি ঘরে। আনুমানিক 2 লাখ মানুষ এখানে বাস করেন, যদিও সঠিক জনসংখ্যা জানা কঠিন। মাকোকোরও ইতিহাস শত বছরের পুরনো। এটি মূলত ইজো এবং এগ্রি জাতিগোষ্ঠীর জেলেদের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। তাদের জীবিকা মূলত মাছ ধরা ও ছোট নৌকায় পণ্য পরিবহনের ওপর নির্ভরশীল। এখানে নৌকা হল প্রধান যানবাহন। শিশুরা স্কুলে যায় নৌকায়, বাজারে যায় নৌকায়, এমনকি অনেকেই নৌকায় জন্ম নেয়। এই বস্তিতে নেই সরকারি বিদ্যুৎ ব্যবস্থা, স্বাস্থ্যসেবা বা পাকা রাস্তা। বর্জ্য নিষ্কাশনের সঠিক ব্যবস্থা না থাকায় স্বাস্থ্য ঝুঁকি অত্যন্ত বেশি। বিশুদ্ধ পানির অভাব এবং অপর্যাপ্ত পয়ঃনিষ্কাশন ব্যবস্থা মাকোকোর বাসিন্দাদের নিত্যদিনের সমস্যা। এছাড়াও প্রায়ই বন্যা বা ঝড়ে ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়। তবে এই সব প্রতিকূলতার মধ্যেও মাকোকো এক জীবন্ত সংস্কৃতির চিত্র। এখানে মানুষের মধ্যে এক অভূতপূর্ব সামাজিক সংহতি লক্ষ্য করা যায়। প্রতিবেশীরা পরস্পরের সহায়ক, একটি সামষ্টিক জীবনধারা বজায় রেখে তারা প্রতিকূল পরিবেশে টিকে থাকার লড়াই চালিয়ে যায়। 2012 সালে নাইজেরিয়া সরকার মাকোকোর কিছু অংশ ধ্বংস করে দেয়, বলেছিল অবৈধ দখল। এরপর থেকেই বিভিন্ন সামাজিক সংগঠন ও স্থপতিরা মাকোকোর জীবনমান উন্নয়নে কাজ শুরু করেন। এর মধ্যে অন্যতম মাকোকো ফ্লোটিং স্কুল প্রকল্প, আর্কিটেক্ট কুনলে আদেয়েমির ডিজাইন করা এক অনন্য কাঠামো, যা পানির ওপর ভেসে থাকতে পারে এবং শিক্ষার সুযোগ সৃষ্টি করে। মাকোকো আমাদের মনে করিয়ে দেয়, নগরায়নের ছায়ায় কতগুলো অনাহুত জীবন সংগ্রাম করে চলেছে। এটি একটি বাস্তবতা, যেখানে প্রযুক্তি ও আধুনিকতার উন্নয়নের পাশে এখনও টিকে আছে বঞ্চনার এক করুণ চিত্র। মাকোকো শুধুই একটি বস্তি নয়, এটি এক জীবন্ত প্রতীক টিকে থাকার, লড়াইয়ের আর মানবিক সংহতির।